সর্ষে বাটার ঝামেলা ছাড়াই কি সুন্দর সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল করেছি দেখুন। তাহলে চলুন দেখি কি করে আমি সর্ষেটা না বেটেই সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়েছি। তাহলে চলুন দেখি রান্নাটা। নমস্কার, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ভ্লগ। আমি এই পাবদা মাছের ঝালটা বানানোর জন্য পাবদা মাছ, খানিকটা ধনেপাতা, টমেটো, আদা কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর দেখুন সর্ষের ডাস্ট গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি তাহলে মাছগুলোকে ভেজে নিই। তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণ মাছগুলোকে ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষের গুঁড়োটা তৈরি করে নিই। একটা বাটিতে আমি ছোট্ট এক চামচ হলুদ দিয়ে দিলাম। এরপর আমি ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য ঝালের জন্য আর কালারের জন্য, আর দিলাম একটু জিরের গুঁড়ো। অবশেষে দেব একটু লবণ। এইবার যেই সর্ষের গুঁড়োগুলোকে কেটে রেখেছি এই গুঁড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়োটা বেশ ভালোভাবে ঢেলে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব আমি। জলটা সামান্যই দেবেন, আপনারা বেশি পরিমাণে দেবেন না। এই জলটা দিয়ে সর্ষেটাকে বেশ কিছুক্ষণ আমরা ভিজিয়ে রাখবো। এইবার যেই মাছগুলোকে ভাজতে দিয়েছিলাম মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি মাছগুলোকে। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেব। কালো জিরেটা দেখুন বেশ ফোড়ন হয়েই গেছে। এইবার যেই তেলটা ছিল ওর মধ্যে আদা কুচিগুলোও দিয়ে দেব। আদাটা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ রাখবেন, দেখুন কেমন লাল হয়ে গেছে। তারপরে টমেটোগুলোকে কেটে ওর মধ্যে দিয়ে দেবেন। টমেটো কুচিটাকে বেশ ভালোভাবে তেলের মধ্যে নেড়ে নেবেন যাতে সেটা দিয়ে কাঁচা গন্ধ না বেরায়। টমেটোটাও দেখুন বেশ ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন যেই সর্ষেটাকে আমরা গুলে রেখেছিলাম সেই সর্ষেটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই সর্ষেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে আপনারা বেশিক্ষণ ফোটাবেন না, না হলে এই সর্ষেটা কিন্তু তেতো হয়ে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে নেবেন। তারপরে এর ওপরে যেই কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগেও দিতে পারেন, কিন্তু আমার পরে দিলেই ভালো লাগে, কারণ কাঁচা লঙ্কার গন্ধগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপর আমি মাছগুলোকে একে একে সেই সর্ষের ঝালের মধ্যে সব সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু ফুটে উঠলে আমি যেই ধনে পাতাগুলোকে কেটে রেখেছিলাম সেই ধনে পাতাগুলোকে ওপর দিয়ে ছিটিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে। এইবার সামান্য ফুটলেই আমার এই ঝালটা অলরেডি রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ দারুণ হয়েছিল, গন্ধটাও ভালো। এই রকম পাবদা মাছের ঝাল আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে, দেখুন কত সুন্দর লাগছে। গ্রেভিটা পাতলা লাগলেও যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু বেশ একটু গাঢ় আর জমে যাবে। তার কারণে আমি এখনই একটু পাতলা রেখেছি। এটা যখন আমরা খাবো তখন এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। নমস্কার।